আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মলদোভা মাইগ্রেশন ইউটিউব চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগতম। আমরা ইতিমধ্যে জেনেছি মলদোভাতে ট্যুরিস্ট ভিসা নিয়ে সব থেকে কম সময়ের মধ্যে আসা যায় এবং ট্যুরিস্ট ভিসাতে এসে দ্রুততম কাজের ভিসাতেও কনভার্ট করা যায় এবং বিজনেস ভিসাতেও কনভার্ট করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশিদেরকে মলদোভা এয়ারপোর্ট থেকে কেন ফেরত পাঠানো হয়? কারণ আমরা দুই হাজার পঁচিশ সালে দেখেছি অনেক বাংলাদেশিদেরকে ই ভিসা নিয়ে মলদোভা এয়ারপোর্টে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি? কারণ মলদোভা একটি স্বয়ংসম্পূর্ণ ইউরোপের দেশ। আর দ্বিতীয়ত সব থেকে বড় যেটি এয়ারপোর্ট রেস্ট্রিকশনের জন্য কারণ, পাশের দেশ রোমানিয়া সেনজেনভুক্ত দেশ এবং রোমানিয়ার সাথে মলদোভার যে ইমিগ্রেশন পোর্ট রয়েছে, একটিমাত্র ল্যান্ড ইমিগ্রেশন পোর্ট রয়েছে। বাকি মলদোভার সাথে রোমানিয়া দেশটি কিন্তু অনেকটাই জোরালো, একসাথে লাগানো, বাদ বাকি জায়গায় কোনো ইমিগ্রেশন পোস্ট থাকে না, অর্থাৎ কোনো ধরনের কোনো চেক পোস্ট থাকে না, কাটার তারের বেড়া নেই। এই কারণে হাঁটতে হাঁটতেই একজন লোক কিন্তু মলদোভা থেকে রোমানিয়া চলে যেতে পারে। এখন আমরা জানার চেষ্টা করি কি কি কারণে আপনাকে মলদোভা এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হতে পারে। অনেক ইউটিউব চ্যানেল দেখছি স্বয়ংসম্পূর্ণভাবে ওপেনে প্রকাশ করছে যে ই ভিসা নিয়ে বাংলাদেশের আসতেই পারবে না মলদোভাতে। আমাদের একটু সাধারণ সেন্স কাজে লাগানো উচিত। যেহেতু বাংলাদেশিদের জন্য মলদোভা ই ভিসা দিচ্ছে, তাহলে কেন আমাদেরকে মলদোভাতে আসতে দিবে না? আমরা নিজেরাও ট্যুরিস্ট ভিসাতে মলদোভাতে এসেছি, এসে বিজনেস ভিসাতে কনভার্ট করিয়েছি। তবুও আপনাদের ইমিগ্রেশন আইন সম্পর্কে আগে বুঝতে হবে। আইন না মেনে যদি আপনি একটি দেশে প্রবেশ করার চেষ্টা করেন, অবশ্যই আপনাকে ডিপোর্ট করা হবে। চলুন জেনে নাই কি কি কারণে আপনাদেরকে প্রথমত মলদোভা এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হতে পারে। প্রথমত, যদি আপনার ভিসা ক্যাটাগরি ঠিক না থাকে। দুই হাজার পঁচিশ সালে মলদোভা ইমিগ্রেশনের ওয়েবসাইটটি এমন ছিল, যদি আপনি ই ভিসা পেয়ে থাকেন, ভিসা পাওয়ার পরে অনলাইনে যদি চেক করেন, ভিসা ক্যাটাগরি অনলাইনে লেখা থাকে না। এই সুযোগে কিছু প্রতারক দল ট্যুরিস্ট ভিসার পরিবর্তে ট্রানজিট ভিসা দিয়ে দিত, কারণ ট্রানজিট ভিসা পেতে কোনো কন্ট্যাক্ট করতে হয় না, খরচ হয় অত্যন্ত কম, কোনো ইনভাইটেশন লেটার লাগে না। এর কারণে প্রতারণা করার উদ্দেশ্যে ট্রানজিট ভিসা দিয়ে দিত। যখন আপনি ইমিগ্রেশন ওয়েবসাইটে চেক করবেন, চেক করে দেখবেন আপনার ভিসা তো অনলাইনে আছে, সেই ক্ষেত্রে আপনারা ট্রাভেল করার চেষ্টা করবেন। ট্রানজিট ভিসা মানে মলদোভাতে নেমে আপনি অন্য কোনো দেশে যাবেন, তো অবশ্যই আমরা সেই ট্রানজিট ভিসা নিয়ে মলদোভাতে এন্ট্রি করতে পারবো না। এই সমস্যার সমাধান হিসেবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকেই কিন্তু প্রথম থেকে মলদোভার ইমিগ্রেশন ওয়েবসাইটটি আপডেট করা হয়েছে। এখন যদি আপনি ভিসা পান, আপনার কোন ক্যাটাগরি ভিসা, ট্যুরিস্ট ভিসা হলে সি বাই সি টি লেখা থাকবে অবশ্যই স্পষ্টভাবে, এবং আপনি যে একজন ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতেছেন, ভিসার ক্যাটাগরি ট্যুরিস্ট ভিসা লেখা থাকবে। ইভেন আপনার ছবি পর্যন্ত ইমিগ্রেশনের ওয়েবসাইটে যখন চেক করে দেখবেন, তখন এরকম ছবি দেখতে পারবেন। সুতরাং এখন প্রতারিত হওয়ার সম্ভাবনাটা অনেক কম। যদি আপনার ভিসা ক্যাটাগরি ঠিক থাকে তাহলে আপনি আসতে পারবেন। দ্বিতীয়ত, যদি আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি না থাকে, আপনি অন্য কোনো দেশে যাননি, কখনো অন্য কোনো দেশে ভ্রমণ করেননি, ইউরোপের একটি দেশ ভ্রমণ করতে চলে এসেছেন, সেক্ষেত্রে আপনার ইন্টেনশন ব্যাড ইন্টেনশন, তারা কারণ দেখিয়ে আপনাকে ডিপোর্ট করতে পারে। কারণ যদি আপনি ই ভিসা মলদোভাতে আসতে চান, অবশ্যই আপনার ইনভাইটেশন পেপার প্রয়োজন। ইনভাইটেশন লেটার একজন মলদোভান লোকাল দিবে এবং একজন লয়ারের মাধ্যমে সেটিকে প্রসেস করাতে হবে মলদোভা মাইগ্রেশন ডিপার্টমেন্ট থেকে। আপনার ইনভাইটেশন দাতা যদি আপনার ফ্লাইটের সময় না আসে, আপনার ইমিগ্রেশন অফিসারদের ফোন রিসিভ না করে, যে কি কারণে তারা আপনাকে ইনভাইটেশন লেটার দিয়েছে এবং আপনার ইনভাইটেশন লেটার দাতার সাথে সম্পর্ক কি, এই বিষয়টি সুস্পষ্ট না থাকলে অবশ্যই আপনাকে ডিপোর্ট করবে। প্রপার ডকুমেন্ট আর অর্থ না দেখাতে পারলে পরে আপনাকে ডিপোর্ট করতে পারে। অর্থাৎ মলদোভা ইমিগ্রেশন ওয়েবসাইটে দেখবেন লেখা আছে, আপনি ভ্রমণের উদ্দেশ্যে যদি সাত দিনের রিটার্ন টিকিট কনফার্ম করা থাকে আপনার, তাহলে সাত দিনের জন্য প্রয়োজনীয় অর্থ আপনাকে দেখাতে হবে। প্রতিদিন ন্যূনতম তিরিশ ইউরো করে খরচ হিসাব করে যদি আপনি সাত দিন ভ্রমণ করতে চান, তাহলে সর্ব অর্থ আপনাকে ক্যাশ দেখাতে হবে যে আপনার মলদোভাতে থাকা এবং খাওয়ার টাকা আপনার সাথে নগদ ক্যাশ রয়েছে। এর পরবর্তীতে পাঁচ নম্বর যেটি কারণ রয়েছে, পেইড হোটেল বুকিং আর কথা যদি না বলতে পারেন, অবশ্যই আপনি যে অ্যাকোমোডেশনের প্রমাণ আপনাকে করতে হবে। অ্যাকোমোডেশন আপনি কোথায় থাকবেন, কোথায় চলাফেরা করবেন, অবশ্যই সেটা শুধুমাত্র একটা ফ্রি বুকিং হলে চলবে না। আপনি যে সেখানে পেমেন্ট করেছেন পেইড হোটেল বুকিং লাগবে। আর যদি আপনি কথা না বলতে পারেন অবশ্যই আপনাকে ডিপোর্ট করে দিবে, কারণ আপনি কি উদ্দেশ্যে মলদোভাতে এসেছেন, কি করবেন, ঘুরতে এসেছেন, অবশ্যই সেটা আপনাকে কথা বলে বোঝাইতে হবে। আর আমরা বাংলাদেশিরা তো এই সকল বিষয়ে জানি না বা অপারজ্ঞ, আমরা বোঝাতে পারি না, কথা বলতে পারি না। ডিপোর্ট করে দিলে পরে আমরা নিজেদের ইচ্ছা মতো একটা আইন নিয়ে কথা বলছি যে মলদোভাতে বাংলাদেশিতে ই ভিসা নিয়ে আসলে পরে ডিপোর্ট করে দেয়। আমি খুব দ্রুত আপনাদেরকে দেখাবো ই ভিসাতে কিভাবে ফ্লাইট করে। বাংলাদেশ থেকে যেসব ক্লায়েন্ট আমাদের মাধ্যমে মলদোভাতে আসছেন, সরাসরি তাদের ভিডিও দেখে দিব। তাদের পাসপোর্টে কোনো স্টিকার ভিসা করা হয়নি, তারা সরাসরি ই ভিসা নিয়ে মলদোভাতে ঢুকতেছে। এখন এগুলোর সমাধান কি? সমাধান দুই ধরনের হতে পারে। প্রথমত, যারা রেগুলার ট্যুরিস্ট রয়েছেন তারা প্রপার ডকুমেন্টেশন নিয়ে আসবেন। কি কি কাগজপত্র আপনার ফ্লাইটের সময় লাগবে, অবশ্যই আপনার রিটার্ন টিকিট বুকিং হলে চলবে না, কনফার্ম রিটার্ন টিকিট থাকতে হবে, অবশ্যই আপনার পেইড হোটেল বুকিং থাকতে হবে, তিরিশ হাজার ইউরো সম পরিমাণের অরিজিনাল ইন্স্যুরেন্স পেপার লাগবে। Ninety nine percent travel agency Bangladesh থেকে পাঠানোর সময় দুই নম্বর ইন্স্যুরেন্স দিয়ে পাঠায়, এটি নিয়ে কখনোই আপনি ঢুকতে পারবেন না। এরকম যে পেপারের লিস্ট আছে অবশ্যই সম্পূর্ণ পেপারস নিয়ে আসতে হবে। আর যারা সাদা পাসপোর্টে আসবেন, অন্য কোনো দেশে যাননি, তারা অবশ্যই ইমিগ্রেশন কন্ট্যাক্ট করিয়ে আসবেন। ইমিগ্রেশন কন্ট্যাক্ট কিভাবে হবে? যিনি আপনাকে ইনভাইটেশন দিবে, যে লয়ারের মাধ্যমে আপনার ভিসা প্রসেস করাবেন, অর্থাৎ মলদোভা এয়ারপোর্টে আসার পর আপনার ইমিগ্রেশন পার হতে তারা আপনাকে সাপোর্ট করবে। আপনার ইমিগ্রেশনের জন্য যাবতীয় কাগজপত্র তারা জমা দিবে, আপনার ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য কথা তারা ইমিগ্রেশনে বলবে। অবশ্যই আপনি সাদা পাসপোর্টে মলদোভাতে ঢুকতে পারবেন। তৃতীয় যে বিষয়টি রয়েছে, অবশ্যই সাদা পাসপোর্ট হন বা রেগুলার ট্যুরিস্ট হয়ে থাকেন, আপনাকে ওকে টু অনবোর্ড করিয়ে নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনি বিমানের টিকিট কনফার্ম করার পরে মলদোভা এয়ারপোর্ট থেকে যে দেশ থেকে ফ্লাই করবেন, আপনার ওই বিমানের টিকিটের উপর ওকে টু অনবোর্ড সিল দিয়ে দিবে, অর্থাৎ আপনার ভিসা ঠিক আছে, আপনার এইখানে এয়ারপোর্ট রিসিভ করা হবে এই বিষয়ে কনফার্মেশন রয়েছে। এটি থাকলে আপনি ওকে টু অনবোর্ড পাবেন। এই বিষয়গুলো মেনে চললে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সফলতার সাথে আপনি মলদোভাতে ঢুকতে পারবেন। এ ধরনের বাস্তবিক তথ্য জানতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।